হ্যালো বন্ধুরা, আপনি হয়তো অনেক সুন্দর প্রাণী দেখে থাকবেন, আর এমন কিছু প্রাণী পৃথিবীতে রয়েছে যারা খুবই অদ্ভুত দেখতে। কাল্পনিক বিশ্বের আজকের ভিডিওতে যে প্রাণীগুলোকে দেখানো হবে তা দেখে আপনি নিশ্চয়ই অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু প্রাণী সম্পর্কে জানাবো যা অনেকটা অদৃশ্য প্রকৃতির। আপনি হয়তো এমন প্রাণী আগে কখনো দেখেনওনি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Glass catfish. Glass catfish মাছটি সাউথ ইস্ট এশিয়াতে পাওয়া যায়। আশ্চর্যজনকভাবে এই মাছটির শরীর আয়নার মতো স্বচ্ছ হয়ে থাকে। এই মাছটির সাইজ মাত্র 6 ইঞ্চি। প্রথমবার মাছটিকে দেখলে মনে হবে এটি সত্যিকারের মাছ নয়, কারণ মাছটির শরীরের ভেতর দিয়েও দেখা যায়। গ্লাস ক্যাটফিশ পৃথিবীর মধ্যে সবচেয়ে স্বচ্ছ প্রাণীদের মধ্যে একটি। এর দেহ একটি গ্লাসের মতো হয়ে থাকে আর ঠিকমতো পানির মধ্যে চোখেও পড়ে না। মাছটিকে ঠিকভাবে খেয়াল করলে দেখা যাবে মাছটির দেহের ভিতরের কাটা। সত্যিই খুব অসাধারণ এই গ্লাস ফিশ। গ্রিটা ওটো প্রজাপতি পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাণীদের মধ্যে একটি, আর সবাই প্রজাপতি পছন্দ করে থাকে। আপনি হয়তো অনেক রঙের প্রজাপতি দেখে থাকবেন, কিন্তু আপনি কখনো এমন স্বচ্ছ প্রজাপতি দেখেছেন কি? এ প্রজাপতির পাখার মধ্যে দিয়ে অপর পাশের দৃশ্য দেখা যায়। এ প্রজাপতিটি অনেক লম্বা সময় ধরে একটানা উঠতে পারে। প্রজাপতিটি সাউথ আমেরিকাতে বেশি পাওয়া যায়। শীতের সময় এ প্রজাপতিটি সাউথ আমেরিকা থেকে টেক্সাস পর্যন্ত পৌঁছে যায়। জেলিফিশ। আপনাদের মধ্যে অনেকেই জেলিফিশ সম্পর্কে জেনে থাকবেন অথবা দেখে থাকবেন। এই জেলিফিশটি সমুদ্রের অনেক গভীরে পাওয়া যায়। এই প্রজাতির জেলিফিশ এতটাই স্বচ্ছ হয়ে থাকে যে এটাকে দেখতে পাওয়া অনেক মুশকিল। অসাধারণ এই জেলিফিশটিকে আমাদের বঙ্গোপসাগরেও পাওয়া যায়। স্যালপা মেগিউরি এই প্রাণীটিকে সমুদ্রে পাওয়া যায়। এই প্রাণীটিকে সম্পূর্ণই অদৃশ্য মনে হয়। এই প্রাণীটির শরীরের সেটাই দেখা যায় যেটা এই প্রাণীটি খেয়ে থাকে। এছাড়া এই প্রাণীকে পানির মধ্যে দেখতে পাওয়া প্রায় অসম্ভব। এই প্রাণীটির বৈশিষ্ট্য আপনাকে বেশ অবাক করবে। এর লেজ কাটা, এমনকি চোখও দেখতে পাওয়া যায় না। আর সমুদ্রের মধ্যে এই প্রাণীটি কিভাবে চলাফেরা করে তাও বোঝা মুশকিল। সি অ্যাঞ্জেল। এই অসাধারণ প্রাণীটিকে সি অ্যাঞ্জেলস বলা হয়। এই ছোট প্রাণীটিকে ঠান্ডা পানিতে বেশি পাওয়া যায়। এটিকে বেশিরভাগ বরফ অঞ্চলে পাওয়া যায়। সি অ্যাঞ্জেল সাইজে মাত্র 2 ইঞ্চি হয়ে থাকে। প্রাণীটি সমুদ্রের বেশ গভীরে থাকে। অন্ধকার সমুদ্রে চলাফেরার জন্য প্রাণীটি তার দেহের মধ্যে থাকা লাইট ব্যবহার করে থাকে। প্রাণীটির দুটি পাখনাও রয়েছে সাঁতার কাটার জন্য। গ্লাস ফ্রগ ব্যাঙকে সাধারণত পুকুর ও নদী নালাতেই দেখা যায়। এই ব্যাঙ এতটাই স্বচ্ছ যা দেখলে মনে হয় এই ব্যাঙটি গ্লাসের তৈরি। বাহির থেকেই ব্যাঙটির দেহের ভেতরের বিভিন্ন অর্গান দেখা যায়। এই ব্যাঙ আফ্রিকার জঙ্গলে বেশি পাওয়া যায়। এই ব্যাঙের সাইজ 1 থেকে 3 ইঞ্চি হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না। এদের মধ্যে কোন প্রাণীটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে কাল্পনিক বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।